Hello everyone, Annie's Vlog-এ তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যে রেসিপিটা করবো সেটা হলো ছইয়ের বিচির ডাল করব মাছের মাথা দিয়ে। তো আমরা তো এটাকে ছইয়ের বিচি বলে থাকি, ছই বলে থাকি আমরা ত্রিপুরাতে। অন্যান্য জায়গাতে কী নামে বলা হয় আমি এত একটা জানি না, আমার আইডিয়া নেই। তো এখানে ছইয়ের বিচিগুলো আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি। সকালবেলা চুলকাগুলো ফেলে এরকমভাবে কুকারে আমি বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। তো আমি 3 থেকে 4টা সিটি দিয়েছি। আর বিচিটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আমি সামান্য একটু লবণও দিয়েছি। তো এখানে আমি মাছের মাথাগুলি ভালোভাবে লবণ হলুদ দিয়ে আমি মেখে নেব। আর আমি এখানে মাছের মাথা ইউজ করছি, তেলাপিয়া মাছের মাথা। তো কাতলা মাছের মাথা হলে আরও ভালো হতো। তো তেলাপিয়া মাছের মাথাও তোমরা জানো, তেলাপিয়া মাছও খুব স্বাদ। তো আমি এখানে তেলাপিয়া মাছটা ইউজ করছি, আমার ঘরে তেলাপিয়া মাছ ছিল। তো তোমরা যদি এটা কাতলা মাছের মাথা দিয়ে করো, আশা করি মানে আরও ভালো হবে। তো আমারও রেসিপিটা খুবই ভালো হয়েছে। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি একটা মিক্সচার করে নেব। তো এখানে টমেটো, আদা আর মরিচ হালকা একটু জল দিয়ে আমি মিক্সচার করে নেব। নিয়ে যা যা মশলা দিতে হয়, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, তারপর হচ্ছে লবণ, হলুদ, গুঁড়া মরিচ, যা যা মিক্সচার দিতে হয় এটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো দেখো আমার ছইয়ের বিচিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটা ঘুটনি দিয়ে একটু মানে মিশ করে নেব যাতে ভালোভাবে জলটার সাথে মিশে যায়। তো আমি আবার গরম জল অ্যাড করে নিচ্ছি, কারণ এটা তো ডাল, তো গরম জল দিয়ে, আর এটা কিন্তু ঘন হয়ে যাবে আরও। তো এখানে আমার মাছের মাথাগুলিও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখানে আমি তেল দিয়ে, তেলটা গরম হোক, তো ফার্স্টে আমি দিয়ে দেব শুকনো মরিচ আর তেজপাতা সোমবারে দিয়ে, আর পাঁচ সোমবারে দিয়ে দেব। পাঁচ সোমবারিটা হালকা একটু ডলে এরকমভাবে দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে যেটা আমি মিক্সচার করেছি, মশলা টশলা সব কিছু দেওয়া ছিল, এটাই ঢেলে দিলাম। আর অপেক্ষা করতে হবে এটা থেকে তেল বের হওয়ার। তো তেল বের হওয়ার জন্য মশলাটা ভালোভাবে হতে হবে, হোক। আর এখানে আমি গরম মশলাগুলো ভালোভাবে ভিজিয়ে রেখেছি। তো দেখো মশলাটা প্রায় তেল ছেড়ে ছেড়ে দিচ্ছে। তো এখানে আমার মশলাও পুরো রেডি। তো এখন মাছের মাথাগুলো দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করে মাছের মাথাগুলো আমি ভেঙে দেবো। যেহেতু এটা ডাল হবে, তো মাছের মাথাগুলো ভেঙে দিলেই ভালো হয়।
তো জানি না তোমরা এরকম রেসিপি আর দেখেছো কি না। তো আমার মাও তৈরি করতো, খুবই ভালো লাগতো খেতে। তো তোমাদের দাদাভাইয়ের আবদার ছিল, যার কারণে আমার এই রেসিপিটা আজকে করা। তো আজকে না, আমি তো করেছি কয়েকদিন আগে, তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু করে। তো আজকেই তো দেখো, এখানে মাছের মাথাগুলো দিয়ে আমি যে ছইয়ের বিচিটা কুকারে সিদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিলাম। তো ভালোভাবে ফুটে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ডালটা ফুটে যায়। তো দেখো, আর ডালটা এত মানে ঘন হবে না আর এত পাতলাও হবে না। তো এখানে আমি গরম মশলাগুলো ভালোভাবে থেতো করে নিচ্ছি। তো এখানে আমার ডাল পুরোপুরি হয়ে গেছে প্রায়। তো এখন গরম মশলাটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে আমাদের ছইয়ের বিচি আর মাছের মাথা দিয়ে ডাল পুরো হয়ে গেছে। আর সত্যি বলতে ডালটা খুবই ভালো হয়েছে, খেয়ে তো সবাই বলল। তো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে।